1078 পিস ভাই, এই গাড়িটি নিয়ে 1078 পিস হয়ে যাবে। হ্যাঁ,
বললি 1078টা হবে।
1078 বলেছে, আমি কালকে 82 বললাম, 82 হিসেব করে।
আসসালামু আলাইকুম। আমাদের দ্বিতীয় তলা তৃতীয় তলার মুরগি একদিন বিক্রি হয়ে গেছিলো, দেখাইছিলাম। তো নিচতলার মুরগিটা ছিল মানে রেডি মুরগি, তো মুরগিটা আজকে বিক্রি হচ্ছে আর কি। কেমন দাড়ি হচ্ছে সেটাও একটু দেখাই আপনাদের। যাই হোক, আমাদের মুরগি সকাল থেকে বিক্রি হচ্ছে, আর মুরগিটা লোকালে বিক্রি করা হয়েছে। তো কিছু মুরগি আমাদের আছে, আর ওই পাশের রুমের মুরগিটা পুরোপুরি বিক্রি হয়ে গেছে, এই পাশের মুরগিটা অল্প কিছু আছে। তো যাই হোক, আমাদের নিচতলায় মুরগি ছিল হচ্ছে আপনার 1100 পিসের মতো। তো কিছু মারাটারা গেছে, তো মুরগিটা বিক্রি হচ্ছে। এখন রেটটা সবাই জানতে চান। আসলে রেট তো এক এক রকম থাকে, আর লোকালে রেটটা একটু বেশি থাকে। তো রেট ভিডিওতে বলা যায় না, আর দেখি কমেন্টে অনেকে মানে এটা নিয়ে খুব বলা বলি করেন। তো রেটগুলো আসলে ভিডিওতে সব কিছু বলা যায় না, কারণ কোন রেটে মুরগি বিক্রি করতেছি বা কার কাছে দিচ্ছি এইগুলো ভিডিওতে বলা যায় না, কারণ আমাদের ভিডিওগুলো অনেকে দেখে, পাইকাররাও দেখে, বিভিন্ন লোকেরা। তো আপনাদের যাদের জানার দরকার হয় পার্সোনালিভাবে আপনারা কমেন্ট করবেন কিংবা আমাদের কাছে মেসেজ করবেন, আমরা জানাই দেবো ইনশাল্লাহ কত রেটে বিক্রি করতেছি।
হ্যাঁ, 28 6।
তো আপনাদের একটু দাড়িটা দেখাই কেমন দাড়ি হচ্ছে। এটা হচ্ছে 28 কিলো 600, মানে 28-29 এরকম দাড়ি হচ্ছে আর কি। এই পাশের ঘরটা মুরগি কিন্তু বিক্রি হয়ে গেছে, শেষ হয়ে গেছে আর কি। আর অল্প কিছু মুরগি আছে, কিন্তু মুরগি ছাড়া এখন সে চাহিদা হয়ে গেছে বেশি, মানে মুরগি নেওয়ার লোক খুব, কিন্তু দিতে পারতেছি না, মুরগি কম তো এই জন্য দিতে পারতেছি না।
দিল না ও ওই মাথা আমাকে খেয়াল করে মত না, আমি তো খেয়াল করে ভাই এখনো হয়নি ডিঙ্কু ভাই।
তো দাড়িটা একটু দেখাই, 10টায় 28 কিলো 600, মানে ওই আপনার 28 600, 28 500, 29 এরকম হচ্ছে।
28 6।
কি মামা চেঞ্জ করে দিতে আসছে না এবার?
ওরম দেবো ওই অল্প করে।
শেষে এবার দাড়ি বাজান তো মামা।
29 2 10 2
29 2, হ্যাঁ 29 2।
ও হয়ে না। হ্যাঁ,
ও লোকের 10 কাটা।
ভাই গাড়ি লাগাও।
এই বাইর কি দিলি শেষ, আর তো কেউ নিও দেয়।
হ্যাঁ লাগাও। টায়ার দিকে যা, টয়লেট টায়ার এখন তো চলবে খুব।
গাড়িতে কি হবে, টানি আমি মুরগিতে আমি গাড়ি চকচক করি কি করবো?
আর দিয়ে দাও তাহলে দাও।
আচ্ছা, ওই লোক শুনতে হবে না।
9 পিস করে দেবে। হ্যাঁ
তাহলে চারটে নিয়ে আসেন মামা, 5 পিস দিয়েছেন না, লোক 9 পিসের দাড়ি নেবে বলছি।
এ বন্ধ হয়ে গিয়ে পাশা বন্ধ হয়ে গিয়ে ওপরের দিকটা হয়ে গিয়ে
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ কার কোন জায়গাতে কি করবে সেই আল্লাহ কি জানে। তা বেশি রয়েছে এইটাই তো।
27 26 9।
26/9, 9টায় 9 পিসে আর কি, মানে এ লোক 9 পিস করে নিচ্ছে। বিরাট পানি দেয়। মগ আস না আমাকে, মগ আস না সোহেল ওপরে। ও গরম, প্রচুর গরম, জন্য ভিজাচ্ছে মুরগি আর কি।
ওই চার মতন পানি ঘুরতেছে ভাই, যেরকম চা খালি যেরকম গরম পানি।
হ্যাঁ, এমনি ও তো গা বিরাট গরম থাকে। তো আমাদের মুরগি তো বিক্রি হয়ে গেল। মুরগি বিক্রির সাথে সাথে আমরা ঘরও পরিষ্কার করে ফেলতেছি, আমাদের বাচ্চা নিতে হবে আবার। তো রেডি মুরগি যাদের আছে মোটামুটি মুরগি বিক্রি করেন, এখন লাভ হবে মনে হয় আল্লাহ দিলে। মানে যারা নগদে ব্যবসা করে, এখন বাকিতে কী হবে জানি না, যারা নগদে ব্যবসা করে তাদের আল্লাহ দিলে হয়তো ভালো রেট আছে, যেহেতু লাভ হবে। তো আমরা হচ্ছে ঘরটা পুরোপুরি পরিষ্কার করে ফেলতেছি। তো অনেকে আপনারা জিজ্ঞেস করেন যে আমরা এই লিটার আবার রাখি কিনা। আমরা কোনো সময় লিটার রাখি না, মানে মুরগি বিক্রি করে একদম পুরো ঘর লিটার আবার ফেলে দেই। আমাদের নিচের এখনও মুরগি নেওয়া হয় নাই, মানে বাচ্চা নেওয়া হয় নাই, খুব তাড়াতাড়ি বাচ্চা নেবো আর কি, এর জন্য, নিচতলার জন্য। তো ঘরটারগুলো পরিষ্কার করে ঘরটারগুলো রেডি হয়ে যাবে। আজকেই মনে করেন মুরগি বিক্রি হয়ে গেছে, আজকে পরিষ্কার করে আজকে ধুয়ে দেওয়া হবে। ধুয়ে দেওয়ার পরে তারপরে আপনার ঘরটা শুকায় তারপরে রেডি করা হবে আর কি। তো যাই হোক, এইভাবে আমরা হচ্ছে চালান উঠলে আর কি ঘর পরিষ্কার করে ফেলি সেইভাবে সুন্দর করে।